আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। হ্যাঁ, তো খামারের আর একটা আপডেট নিয়ে চলে আসলাম। সেটা হলো, আমি একটা খুব বানাইছিলাম, আপনারা জানেন। খুপের আবার একটু আপডেট করছি। এই যে দেখেন, যে খুব তৈরি করছিলাম, দেখা যাইতেছে ওই সামনে ওই জিনিসটা তৈরি করছি যেন স্বাভাবিক খুপের মতো লাগে, এমনি বাইরে যে খুব থাকে। তারপর এক ভাই কমেন্টস করলেন যে ওরা যেন সামনে দাঁড়াতে পারে, হ্যাঁ সেরকম একটা স্পেস করে দেন। তো করে দিছি। এখন ওরা তো ওখানে তো যাইতে চায় না, এর জন্য করছি কি, ওদেরকে যে এখান দিয়ে খাবার দেওয়া বাদ দেয়া যে খোপের ভিতরে খাবার দিয়ে দিচ্ছি যেন ওরা যায়। হ্যাঁ, আবার বিষয় হচ্ছে কালকে এখানে অনেকটুকু খাবার পড়ছিল, এই জন্য এখান থেকে ওদের মোটামুটি চাহিদা অনেকখানি মিটে গেছে। হ্যাঁ, তবুও খাবার সব ওখানে দিয়ে রাখছে ওই খুবের কাছাকাছি। এটা ইচ্ছা আছে যে ওখানে ওদেরকে এখন থেকে খাবার দিব, যেন ওরা এই খুপে অভ্যস্ত হয়। যে অলরেডি দুইজন দেখেন ওরা খাইতেছে, আর ওরা শুধু আমার কাছে ঘুরতেছে, যে বুঝাইতেছে খাবার দাও খাবার দাও, ক্ষুধা লেগে গেছে, কাজ হবো না, তোমাদের এখন খেতে হবে যে ওখানে গিয়েই, ঠিক আছে। আর অনেক ভাই বলেন যে এইভাবে ঘরে তেমন পালন করা সুবিধাজনক না, বাহিরে ছেড়ে দিতে হবে বা বাহিরে পালা সবচেয়ে সুবিধাজনক। বিষয় হলো কি, আমি এরকম অনেক ভিডিও দেখছি যে যারা ঘরে শুধুমাত্র জরুরি পদ্ধতিতে পালন করে এবং কি তারা ভালো ডিম বাচ্চা পায়। তো ইন্ডিয়ান এক ভাইকে দেখলাম যে উনি এরকম একটা ঘরে প্রচুর পরিমাণে জুড়ি সেট করছে এবং কি নিচ দিয়েও সেট করছে। হ্যাঁ, সেখানে কিন্তু কবুতর প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করতেছে, আর এরকম একটা স্পেস রাখছে যেন বাইরেও যেতে পারে কবুতর। তো ওদেরকে খুপে নিতে হবে যে কোনোভাবে হোক। এর জন্য যে ব্যবস্থাটা করা দরকার, ভাবতেছি এখানে কি দিয়ে দেবো নাকি ত্রিফল দিয়ে দেবো নাকি, দেখা যাক কি করা যায়। আর এক ভাই বলার পর এরকম দেখেন এই যে মাসাল দিয়েছে সামনে, এমনি সাধারণ খোপের মতো হয়ে গেছে। আর ওদের একটা বদ অভ্যাস হয়ে গেছে উপরে থাকতে থাকতে। এখন এটা কিভাবে কি করা যায় দেখা যাক। আর একটা খুব আনতে চাইছিলাম যে পুরাতন খুপ, এই একটা খুপ আনলে 18 মুখের, তো একটা আনলে মোটামুটি অনেকই হয়ে যেত। তবে ওইটা কোন জায়গায় সেট করি এখানে রাখতে হবে, মানে ওইটা আনলে এইটা খুলে ফেলতে হবে, যে যেটা আমি তৈরি করছি এটা খুলে অবশ্য অন্য জায়গায়ও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, অন্য জায়গায় দিয়ে ওইটা এখানে সেট করা যাবে। দেখা যাক ওরা এটাই যায় কিনা, ওই খুব আনতে পারি। এরপরে যদি কবুতর বেশি হয়, এখানে তো মাত্র 6 মুখ, এটাই হবে না, হয়তো 4 জোড়ার মতো থাকতে পারবে। আর ওরা হলো অভ্যস্ত না এতটা, দেখা যাইতেছে কম অভ্যস্ত এখানে যে এই অবস্থায় থেকে, যেহেতু ওরা বাইরে মুক্তচারণ পদ্ধতিতে ওদেরকে পালন করা হইতো, তো এখন দেখা যাইতেছে ওরা একটা আবদ্ধ অবস্থায় পড়ে গেছে। তো এটা একটা অভ্যস্ত হওয়ার টাইম দরকার। তো এই টাইমটা হয়ে গেলে আশা করি যে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর যাই হোক কবুতর ইনশাল্লাহ আরও বাড়াবো, যেটাই হোক লাভ লস কোনো বিষয় না। আর আমি যে খুব বেশি কবুতর কিনতেছি তাও কিনতেছি না, মাঝে মধ্যে দু একটা ভালো লাগলে কিনতেছি, ধীরে ধীরে বাড়াবো, দেখা যাক কি হয়, বুঝতে থাকি। হ্যাঁ, যাই হোক আপনারা আমার জন্য দোয়া করবেন যেন খামারটা অনেক বড় করতে পারি। তো আমার তো ইচ্ছা হয় যে আকাশি আর লাল এই দুই কালারটা রাখি অনেক, দেখা যাচ্ছে সেগুলো খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো আকাশিটা আমার বেশ বেশি ভালো লাগে, তো সময় দিলে সংগ্রহ করা যায়, আমি তো এতটা সময় দিতে পারি না। তো আপনারা জানেন যে আমি কিন্তু হাটের ভিডিও কমিয়ে দিছি, মানে হাটে এতটা বেশি যাওয়া হয় না, হাটে গেলে সংগ্রহ করা যায় ট্রাই করলে, এতটা সময় পাওয়া যায় না। হাটের ভিডিও খুবই কম করি, যখনই একটু সময় পাই মনে হয় যে দু একটা ভিডিও করি তখনই করি। তো হাটের ভিডিও এখন আমার মেইন ফোকাসে নাই। যাই হোক আজকে আপডেট এ পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।